সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ দুই আগস্ট রোজ শনিবার। আপনারা যারা ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি করবেন তাদের জন্য কিন্তু কিছুটা সুখবর আছে। কিছু কিছু অঞ্চলে ব্রয়লার মুরগির দামটা কিন্তু ব্যাপক হারে বেড়েছে, আর কিছু কিছু অঞ্চলে দেখা যাচ্ছে সাবেক রেটে রয়েছে বা আগের অবস্থানে রেটটা রয়েছে, আর সোনালি মুরগির দামটাও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো কোন জেলাতে কত টাকা দরে বেড়েছে বা আপনার সমাপনী পর্যায়ে রয়েছে সেটা জানতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন আপনার জেলাতে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনারা যারা বাচ্চাটা তুলবেন, বাচ্চার রেটটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। গত কয়েকদিন ধরে কিন্তু বাচ্চার রেটটা কিন্তু কমতেছে না, বা তিরিশ থেকে বত্রিশ টাকা, একত্রিশ টাকা বা আঠাশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত এভাবে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে। আপনারা যারা বাকি নগদে ক্রয় করবেন তারা হয়তো তেত্রিশ চৌত্রিশ টাকা কিনতে হতে পারে। আমরা যে রেটগুলো পেয়ে থাকি অনলাইনে সেই রেটগুলো রেট অনুযায়ী, কোম্পানির রেট অনুযায়ী আপনারা কিন্তু তিরিশ টাকার মধ্যে বা উনত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগির বাচ্চাটা কিনতে পারবেন। গত কয়েক মাস ধরে কিন্তু ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে। যেভাবে আমরা খামারি ভাইরা মুরগির পালন করে দিন দিন কিন্তু লসের সম্মুখীন হচ্ছি, সেভাবে কিন্তু দেখা যাচ্ছে আমরা মুরগি পালন করলে লসের সম্মুখীনটাই হচ্ছি। তো এর ব্যাপার হচ্ছে আমরা যদি আরও যদি বাকি নগদে কাজ করি সেখানে আরও বিরাট পরিমাণে বা প্রচুর পরিমাণে লসের সম্ভাবনা রয়েছে। তো চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য, তাহলে লসের সম্ভাবনাটা কিছুটা কমে আসবে। আর যারা ব্রয়লার রেডি মুরগিগুলো বড় রয়েছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের অঞ্চলে, গ্রাম অঞ্চলে যেই খুচরা দোকানদারগুলো আছে বাজারে, তাদের কাছে যদি সরাসরি আপনারা দুই তিনশো মুরগি বিক্রি করতে পারেন তাহলেও মোটামুটি আপনাদের লস যেটা যাবে সেটা যাবে না, মোটামুটি কিছু একটা লাভ হয়ে মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যেহেতু এখন কোরবান চলে গেছে, অনেক দিন হয়েছে, আপনারা গ্রামে মাইকিং করেও কিন্তু আপনারা চল্লিশ টাকা দরে মুরগির বা রেডি মুরগিগুলো বিক্রি করতে পারবেন। ব্রয়লার যে ব্রয়লার মুরগিগুলো রয়েছে আপনারা অবশ্যই একশো চল্লিশ টাকা দরে মাইকিং করে মুরগিটা বিক্রি করলে মোটামুটি কিছুটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আমি সাজেশন করব অবশ্যই গ্রামে মাইকিং করে মুরগিটা বিক্রি করার জন্য চেষ্টা করবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে আঠাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা।
কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে তেইশ টাকা চব্বিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো দুইশো ষাট টাকা। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন টাকা একশো সাতত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে কিন্তু পঁচিশ থেকে আঠাশ টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন থেকে ষাট টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন একশো আটত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটান্ন থেকে ষাট টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো বাষট্টি টাকা পর্যন্ত। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে তিরিশ একত্রিশ টাকা বিক্রি হয়েছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। ময়মনসিংহ ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা পর্যন্ত। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে একত্রিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে চব্বিশ থেকে সাতাশ টাকা বিক্রি হয়েছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে থাকি যে আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলছি এই রেটের মধ্যে আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না। আমরা শুধু জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। আমরা যে রেটগুলো দিয়ে থাকি ওগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ডিলারগুলো বা ব্যাপারীগুলো কিন্তু দুই চার পাঁচ টাকা সাত টাকা আট টাকা কম বেশি কিনে থাকে। তো সেই জন্য দেখা যাচ্ছে আপনাদের রেটের সাথে কিন্তু দুই চার পাঁচ টাকা বা আট টাকা কম বেশি হয়ে থাকে। প্রত্যেক অঞ্চলের রেটগুলো কিন্তু অ্যাকুরেট দেওয়াটা খুবই মুশকিল হয়ে পড়ে, কারণ ডিলারের কারসাজির কারণে কিন্তু দেখা যাচ্ছে দামটা বেশ কম হয়ে থাকে। আর প্রত্যেকটা থানার মধ্যে দেখা যাচ্ছে যেসব থানার মধ্যে মুরগির উৎপাদনটা একটু বেশি হয়ে গেছে সেসব এলাকার মধ্যে দেখা যাচ্ছে মুরগির চাহিদাটা একটু কম থাকে, সেসব এলাকার মধ্যে মুরগির দামটা কিন্তু অনেকটা কম থাকে। আপনার আপনার উপজেলার পার্শ্ববর্তী উপজেলার মধ্যে যেসব এলাকা রয়েছে সেসব এলাকার মধ্যে আপনি একটু ভালো করে যাচাই বাছাই করে দেখতে পারেন, তাহলে বুঝবেন যে আপনার এলাকা থেকে আপনার অন্য এলাকার মধ্যে দেখা যাচ্ছে দামটা দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য। সিলেট, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকার মধ্যে সত্তর টাকাও বিক্রি হচ্ছে সোনালী মুরগি সিলেটে। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো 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 সত্তর টাকা পর্যন্ত। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কুষ্টিয়া কিন্তু ব্রয়লার মুরগিটা কিন্তু দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকাও বিক্রি হচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money মুরগির online price, মুরগির দাম, মুরগির পাইকারি দাম, আজকের বাজার, মুরগির বাজার, মুরগির দর।